আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুধী দর্শক, আজ আপনাদের সামনে সালাতুল ঈদ বা ঈদের সালাত আদায়ের নিয়মটি শেয়ার করছি। নিয়ত বেঁধে তাকবীর তাহরিমা আল্লাহু আকবর আল্লাহু আকবর বলার মাধ্যমে আমরা তাকবীর তাহরিমা বেঁধে নিলাম। এরপরে সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে অতিরিক্ত তিন তাকবীর, প্রথম এবং দ্বিতীয় তাকবীর পরে আমরা হাত ছেড়ে দেব। আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। তৃতীয় তাকবীর বলে আমরা হাত বেঁধে নেব। এরপরে সূরা ফাতিহা পাঠ করা হবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করা হবে। সূরা ফাতিহার পরে অন্য একটি আয়াত বা সূরা মেলানো হবে। এরপরে রুকু এবং সাজদার মাধ্যমে, দুই সাজদার মাধ্যমে যথারীতি প্রথম রাকাত সম্পন্ন হবে। দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে ইমাম সাহেব বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, অন্য কোনো আয়াত বা সূরা তেলাওয়াত করবেন। এরপরে রুকুতে যাবার আগে ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতিরিক্ত তিন তাকবীরের পরে চতুর্থ তাকবীর বলে তিনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার। রুকু থেকে মাথা উত্তোলন করবেন, এরপরে দুই সেজদা করবেন, তাশাহুদ পরে দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন। এর মধ্য দিয়ে আমাদের দুরাকাত ছয় তাকবীরের সাথে দুরাকাত ঈদুল আজহা বা ঈদুল ফিতর এর নামাজ সম্পন্ন হবে। আমাদের জানা থাকতে হবে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুটি ঈদেরই সালাতের নিয়ম কিন্তু একই, এবং তাকবীর শেষে সালাম ফেরার শেষে তাকবীর পড়তে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু।